আজ জিলহজ মাসের প্রথম শুক্রবার কষ্ট করে একুশ বার দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, রিজিক দিবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই জিলহজ মাসের দশ দিনের মর্যাদা সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বারোটি মাস সৃষ্টি করেছেন। এই বারোটি মাসের মধ্যে সবচেয়ে সেরা মাস হলো পবিত্র মাহে রমাদানুল মুবারক। আর দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলা তিনশো পঁয়ষট্টিটি দিনের মধ্যে সবচেয়ে সেরা দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। এ দশ দিনে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার নাম স্মরণ করুন, জিকির করুন, ইবাদত বন্দেগী করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই দিনগুলাতে ইবাদত বন্দেগী করবে, জিকির করবে, আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, নির্দিষ্ট পরিমাণে দিনগুলাতে তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। আল্লাহকে যদি তোমরা স্মরণ করো, আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করব। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা আল্লাহকে স্মরণ করি জিকির করে, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, দান সাদাকার মাধ্যমে আমরা আল্লাহর ইবাদত করে আল্লাহকে স্মরণ করি। আর আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন, আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন অন্যভাবে। আল্লাহ স্মরণ করেন বান্দার গুনাহ মাফ করে, বান্দার মর্যাদা বাড়িয়ে, রিজিক দিয়ে, সম্মান দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে পুরস্কৃত করে আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই দিন এবং রাতগুলো অত্যন্ত মর্যাদাপূর্ণ রাত। এই রাতগুলা এত ফজিলতপূর্ণ রাত, এই রাতকে হাদিসের মধ্যে লাইলাতুল কদরের সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ তাআলা সেই রাতের কসম কাটলেন। আল্লাহ বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফা'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ রাব্বুল আলামিন কসম কাটলেন ওই দশ রাতের। মুফাসসিরিন কেরাম বলেন, দশ রাত হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ রাতের কসম আল্লাহ তাআলা কেটেছেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা আরাফাত দিবসের রোজা রাখবে, অর্থাৎ নয় জিলহজের রোজা রাখবে, আল্লাহর রসুল বলেন তাদের বিগত পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তার মানে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন আল্লাহ তাআলা এক বছর হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এজন্য বেশি বেশি আপনারা রোজা রাখুন, নফল রোজা রাখুন। আর যারা একই জিলহজ থেকে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখে, এক একটি রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি এক একটি রোজা রাখেন, এক বছরের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আজ শুক্রবার জিলহজ মাসের প্রথম শুক্রবার। আর জিলহজ মাসের প্রথম শুক্রবার মানে অন্যান্য শ্রেষ্ঠ দিনের শ্রেষ্ঠ একটি অফার আপনাদের জন্যে। সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আর ওই জুমার দিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাবান্দিদেরকে ক্ষমা করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। তোমরা গুনাহ করার পরে, অন্যায় অপরাধ করার পরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আজকে জিলহজ মাসের প্রথম শুক্রবার একুশ বার দোয়াটি পড়ুন। দোয়াটি হলো ইস্তিগফার পড়েন। হাদিস থেকে ইস্তিগফারটি আমি বলে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি যদি একুশ বার পড়েন, একুশ বার শুধুমাত্র নয়, পারলে একশো বার পড়েন, দুইশো বার পড়েন, যত বেশি পড়বেন আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, রিজিক দিবেন, বিপদ টেনশন দূর করে দিবেন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আপনাকে ধনী বানিয়ে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনার ইস্তেগফারে আমল করুন। আর জুমার দিন দোয়া কবুলের সময় হচ্ছে আসরের নামাজ, আসরের নামাজ থেকে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। যেহেতু আজ শুক্রবার দিন, জুমার দিন, জুমার এই আসরের নামাজ জামাতের সাথে আদায় করে আর মা বোনেরা বাসা বাড়িতে পড়ে একটি দুরুদ আছে, আশি বার পাঠ করুন, আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদটি যদি আশি বার পড়েন, আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহগুলা, সগীরা গুনাহগুলা মাফ করে দিবেন। আর যদি ইস্তিগফার, ওই যে যে একুশ বারের কথা ইস্তিগফার বললাম, ইস্তিগফার পরে যদি কবিরা বড় বড় গুনাহের জন্য, কবিরা গুনাহের জন্য যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে কান্নাকাটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আর শ্রেষ্ঠ একটি আমল, আর একটি আমল বলে দিচ্ছি, যেহেতু আজ শুক্রবার দিন, আসরের নামাজের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করবেন। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা। এই সূরাটি যদি আপনি তেলাওয়াত করেন, কাল কিয়ামতের ময়দানে যখন আপনার কেউ কাজে আসবে না, মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, যেদিন মানুষ নিজেদের ঘামে নিজেরা সাঁতার কাটবে, সূর্য মাথার উপরে চলে আসবে, ওই কঠিন মুহূর্তে যদি আপনি এই জুমার দিন আসরের পরে সূরা নাবা যদি তেলাওয়াত করেন, প্রত্যেক দিন আসরের পরে সূরা নাবা যদি তেলাওয়াত করেন, কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আজকে জিলহজ মাসের প্রথম শুক্রবার আপনারা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন, দুরূদ শরীফ পাঠ করুন এবং আসরের নামাজের পরে দোয়া করুন এবং সূরাতুন নাবার আমলটি করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে জিকির এবং আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।